বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, craft and art with PIB চ্যানেলের পক্ষ থেকে আর একবার আমি প্রিয়াঙ্কা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি কুশিকাটার একটি গোলাপ। এই নিয়ে আমার চ্যানেলে মোট 3টি গোলাপের ভিডিও হলো, আর আমার কাছে মনে হয় এই ভিডিওটি হচ্ছে সর্ববেস্ট এবং সুন্দর একটি গোলাপের টিউটোরিয়াল। প্রথমত এই গোলাপটি দেখতে অনেক সুন্দর, আর দ্বিতীয়ত হচ্ছে এটা এত সহজ, এত সহজে গোলাপ তৈরি করা যায়, সেটা আপনারা আসলে আমার টিউটোরিয়ালটি যখন ফলো করবেন তখনই বুঝতে পারবেন। এটা প্যাটার্নটি মাত্র 2টি লাইনে আপনি এই গোলাপটি করতে পারবেন, আর দেখতে অসম্ভব সুন্দর, আর অনেক অত বেশি থিকনেস না, একটু হালকা, যে কারণে আপনার প্রত্যেকটি ডিজাইনে আপনি প্রত্যেকটি প্রোডাক্টের ডিজাইন করার জন্য, ডেকোরেশন করার জন্য এটা আপনার ব্যবহার করতে পারেন। তো বকবক না করে চলুন না আমরা টিউটোরিয়ালে চলে যাই। তো আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটি পিঙ্ক কালার একটি নয়তারের সুতা, আর নিয়েছি 1.25 mm একটি কাটা। তো প্রথমে আমরা যেটা করব, প্রথমে আমি এখানে একটি স্লিপ not করে নিব। একটি স্লিপ not করে এখন আমি এখানে 3টি চেন করব, 2 এবং 3, না 4টি চেন করব, সরি 4টি চেন করে আমি এখন এখানে এই যে প্রথম যে চেনটা আছে সেই প্রথম চেনটার মধ্যে একটি ডাবল ক্রোশেট করে নিব। সরি, আগে একটি প্যাচ দিয়ে এই প্রথম এসের মধ্যে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব। ডাবল ক্রোশেট করার পরে এখানে আমি আবার 3টি চেন করব। আবার এই যে দেখেন এখানে দুইটা সুতার জোড়া, মানে একটি ডাবল ক্রোশেট আর 3টি চেন যেখানে মিলেছে সেখানে থেকে লুপ টেনে আমি এখানে আরও একটি ডাবল ক্রোশেট করে নিব। আবার 3টি চেন করব। আবার এখানে আমি এই দুইটি লুপের মধ্যে একটি লুপ টেনে আমি এখানে আরও একটি ডাবল ক্রোশেট করে নিব। এভাবে আমরা 3টি চেন এবং এই জোড়া লুপের দুইটি লুপের মাঝখান দিয়ে একটি ডাবল ক্রোশেট করে করে আমরা ঠিক ততগুলো ঘর বানাবো যতগুলো গোলাপের পাপড়ি আমরা করতে চাই। আবার এখানে 3টি চেন এবং এই লুপের ভেতর দিয়ে লুপ টেনে আরও একটি ডাবল ক্রোশেট। তো মোটামুটি আমার যতগুলো পাপড়ি প্রয়োজন আমি ঠিক ততগুলো এভাবে এই দেখেন এই যে ঘরগুলো, এই যে এখানে ঘরগুলো কিন্তু সৃষ্টি হয়েছে।
এরকম এক একটি ঘর আমাদের এক একটি পাপড়ি হবে। সো এখানে আপনারা যতগুলো পাপড়ি করতে চান ততগুলো ঘর আপনি করে নেবেন এভাবে। এখানে আমি মোটামুটি 14টি ঘর করে নিয়েছি, এরকম করে 14টি ঘর করেছি। এখন আমি এখানে এই প্রথম ঘরটির মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে এখানে আমি এখন একটি, দুইটি, তিনটি, তিনটি চেন করে আমি এখন এখানে 7টি ডাবল ক্রোশেট করব। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি এবং সাতটি। 7টি ডাবল ক্রোশেট করে আমি এখানে আরও 3টি চেন করব, করে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে আমি দ্বিতীয় যে ঘর, এই দেখুন দ্বিতীয় যে ঘরটি, সেই ঘরে আবার আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব, 3টি চেন করব এবং আরও 7টি ডাবল ক্রোশেট করব। 5টি, 6টি এবং 7টি। 7টি ডাবল ক্রোশেট করে এখন আমি আবার 3টি চেন করব। 1, 2, 3, 3। এখন আবার এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব, পরবর্তী ঘরে যেয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করব, 3টি চেন করব, আবার 7টি ডাবল ক্রোশেট করব, আবার 3টি চেন করছি, এখন আবার 7টি ডাবল ক্রোশেট, আবার এখানে আমি 7টি ডাবল ক্রোশেট করব। 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 6টি এবং এই হচ্ছে 7টি। 7টি ডাবল ক্রোশেট করার পরে আমি আবার এখানে 3টি চেন করে নিব। 3টি চেন করে আবার সেম ঘরের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশেট। এই পাপড়িটি আমার শেষ। এখন আমি আবার আরেকটি পাপড়ি শুরু করব। পরের যে গ্যাপের অংশটুকু আছে সেখানে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তো মূলত এই হচ্ছে আমাদের প্যাটার্ন। আমরা প্রত্যেকটি ঘরে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করব, তারপর 3টি চেন করব, তারপর 7টি ডাবল ক্রোশেট, আবার 3টি চেন এবং একটি সিঙ্গেল ক্রোশেট। এটা হচ্ছে আমাদের একটি ঘরের নিয়মাবলী। আমরা এই নিয়মে ঠিক প্রত্যেকটি ঘরেই কাজ করে যাব। যেমন আমি এই ঘরটিতে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে 3টি চেন করে নিলাম। এখন আমি আবার এখানে 7টি ডাবল ক্রোশেট করে নিব। 2টি, 3টি, 4টি, 5টি, 4টি, 5টি, 6টি এবং আবার 7টি। 7টি ডাবল ক্রোশেট দেওয়ার পরে আমরা আবার 3টি চেন করব। 1, 2, 3, 3টি চেন করে আমরা সেই সেম ঘরটার ভেতরে একটি সিঙ্গেল ক্রোশেট করে এই ঘরটি শেষ করব এবং আরেকটি ঘর যখন শুরু করব সেখানে আরেকটি নতুন ঘরটার মধ্যে আরেকটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে শুরু করব। তো এভাবেই আমরা সম্পূর্ণ লাইনটাকে আমরা টেনে যাব পাপড়ি করে করে। সম্পূর্ণ লাইনগুলো আমি কমপ্লিট করে এখানে আবার 3টি চেন করে আমি শেষ করব আবার একটি সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে। সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে শেষ করে আমি এখানে একটি চেন করে এই লাইনটি সম্পূর্ণ শেষ করে দিব। এখন আমি এটাকে গিঁট দিয়ে সুতাটাকে কেটে নিব। কয়েকটা গিঁট দিবেন যাতে আপনাদের লাইনটা একটু সিকিউর হয়। এখন এই পাপড়িগুলোকে একটু টেনে টেনে দিতে হবে। প্রত্যেকটা পাপড়ি একটু জট বেঁধে আছে, এগুলোকে একটু টেনে টেনে কুশি কাটার প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা যখন কাজ শেষ করবেন একটু টেনে টেনে দিবেন, কারণ সুতাগুলো সব কুচকে থাকে তো, কারণ অনেকগুলো সুতার বিভিন্ন প্যাচের মাধ্যমেই তো একটা কুশি কাটার স্টিচ শুরু হয়। তো আমরা টেনে টেনে একটু এটাকে ঠিক করে দিব। হ্যাঁ, এভাবে টেনে টেনে ঠিক করছি। এখন আমাদের একটু সুই আর সুতা কাজে লাগাতে হবে। আমি এমন একটি সুই নিয়ে নিলাম, সুইটাকে আমি শুয়ে সেম কালার সুতা দিয়ে আটকে নিয়েছি এবং শেষে একটি গিট করে নিয়েছি। এখন আমি দেখাবো হচ্ছে এই যে এই ফুলটাকে যে মাথা একদম শুরুর মাথা, সেখানে আমি এটাকে এইভাবে একটু ফোল্ড করে নিব। এভাবে ফোল্ড করে আমি নিচ থেকে সুইটাকে এভাবে উঠিয়ে এখানে একটু আগে একটা জয়েন করে নিব। জয়েন করে আমি আবার সুইটাকে এভাবে নিচের দিকে নামিয়ে নিয়ে যাব এবং পরের যে পাপড়িটা আছে সেটাকেও আমি একটু এই দুইটা পাপড়িকে একসাথে এভাবে ফোল্ড করব। ফোল্ড করে আমি এখন এই দুইটা পাপড়িকে এভাবে এখান থেকে ওর এই চেনের সাথে আর এই ঘরের এই চেনটাকে আমরা জাস্ট জোড়া দিয়ে দিব। জোড়া দিয়ে আমরা আবার এখানে নিচ দিয়ে সুতাটাকে টেনে নিয়ে যাব, এই পাশে অপর পাশে টেনে নিয়ে যাব। কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ একটু শক্ত হওয়ার কারণে হাতে অনেক সময় সুচ লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। এখন আমি আবার এই যে এইটাকে এই পাশের এটার সাথে লিঙ্কটার সাথে আমরা জোড়া দিয়ে দিব। এটা হচ্ছে গোলাপের মাঝখানের অংশটুকু। এখন আমরা এটাকে আস্তে আস্তে পেঁচাবো। পেঁচিয়ে নিয়ে আমরা যখন দুই তিনটা একসাথে করব, প্রত্যেকটার শেষে আমরা একটু একটু করে সেলাই দিয়ে নিব। জাস্ট আপনারা এটা চাইলে এই কাজটা আপনারা গ্লুগান দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সময়ও কম হবে। কিন্তু অনেকের কাছে আসলে গ্লুগান থাকে না, সেই জন্য আমি আসলে হাত দিয়ে দেখাচ্ছি। এখন আমরা উল্টো পাশে চলে যাব। উল্টো পাশে চলে যেয়ে আমরা এটাকে সেট করব সুন্দরভাবে। এখন প্রত্যেকটা পাপড়ির সাথে আমরা এভাবে একবার একবার করে একটু করে সেলাবো, একটু করে পেঁচাবো, আবার একটু করে সেলাবো, একটু করে পেঁচাবো। এভাবে সেম প্রসেসে আমরা এই সম্পূর্ণ অংশটুকুকে একটু করে সেলাবো আর প্রত্যেকটি পাপড়ির ঘরের সাথে একটু করে আটকে দিব, আবার একটু করে এভাবে পেঁচাবো, আবার আটকে দিব। সুন্দর করে সেট করে নেবেন আর আস্তে আস্তে পেঁচাবেন। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কাজটা করবেন। আমার একটু তাড়াহুড়া করতে হচ্ছে, কজ হচ্ছে এখানে একটা সময়ের স্বল্পতার ব্যাপার আছে। এভাবে আপনারা সম্পূর্ণ লাইনটি কমপ্লিট করে নেবেন। চলে এসেছি আমি। এখন আমরা এটার উপর দিয়ে একটু এটাকে একটু বেশি টাইট করার জন্য আর সুন্দর করার জন্য আমরা এখন এই যে শেষের এই পাপড়িটা আছে, শেষের এই পাপড়িটার সাথে এই পাপড়িটার সাথে আমরা একটু লিঙ্ক করে দিব। সুই দিয়ে সেলাই করে একটু লিঙ্ক দিয়ে দিলাম, যাতে মনে হয় আমরা একটি বুননেই কাজটি কমপ্লিট করেছি। এই জন্য হয়ে গেল আমাদের অসম্ভব সুন্দর একটি রোজ। রোজটি দেখতে অনেক সুন্দর। আমি জানি না আপনাদের ক্যামেরায় আমি কতটুকু সুন্দর বোঝাতে পারছি, কিন্তু বাস্তবে এটা বানিয়ে যখন আপনারা দেখবেন অনেক সুন্দর। আর সবচাইতে বড় কথা হচ্ছে এটার প্যাটার্নটি এত সহজ। আরও অনেকগুলো গোলাপের টিউটোরিয়াল আমার চ্যানেলে আছে, অন্যান্য ইউটিউব চ্যানেল আছে, কিন্তু এত দুই লাইনের মধ্যে এত সহজেই গোলাপের টিউটোরিয়ালটা খুব কমই আছে। তো আশা করছি সবাই আপনারা চেষ্টা করবেন। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। অবশ্যই সাথে থাকতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধু হয়ে সবসময় থাকবেন আমার চ্যানেলের সাথে, আমার সাথে। এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।